আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা অনার্সে এবার পরীক্ষা দিবেন ভর্তি পরীক্ষা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। জাতীয় বিশ্ববিদ্যালয় এই নতুন কারিকুলাম, নতুন প্যাটার্নে এইবার পরীক্ষা নিবে। এর অনেক আগে 2014 সালের এদিক ছিল, তারও আগে, এবারে নতুন 2025-এ এই কার্যক্রম শুরু করেছে। ন্যাশনাল ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন এখানে যে নতুন সার্কুলার দিছে, admission circular for first year honours admission 2024-25 session. এখানে এসে আপনারা সঠিক নির্ভুলভাবে আপনাদের তথ্য ইনফরমেশন দিয়ে এখানে অ্যাপ্লাই নাও অনার্স অ্যাপ্লাই করবেন। সার্কুলারটা আমরা যদি লক্ষ্য করি, এখানে যে সার্কুলার উল্লেখ করা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর 17/04 2024-25 সেশন, প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি বিজ্ঞপ্তি। ওয়েবসাইট হচ্ছে এটা। এই ওয়েবসাইটে এসে সঠিকভাবে আপনারা দেখতে পাবেন এখানে সার্কুলারে এবং আবেদন করতে পারবেন। এখানে আবেদনের তারিখ যেটি বলা হয়েছে যে 21 জানুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত এটা চলমান থাকবে। ভর্তি পরীক্ষা হচ্ছে 3 মে 2025 শনিবার, সময় সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তাহলে এখন থেকে প্রিপারেশন ভালোভাবে নিতে হবে। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সহ সকাল 10টা 30 মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। সময় এবং তারিখ খুবই গুরুত্বপূর্ণ। এই সময় আপনারা পৌঁছবেন এবং কাজগুলো করবেন এবং আবেদন করবেন। এখানে পরীক্ষার ফি কত বলা হয়েছে দেখা যাক। এখানে দেখেন পাঠদানকারী কলেজ সময় 24-25 সেশন, দেখেন 21 জানুয়ারি বিকেল 4টা থেকে শুরু হয়ে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। আচ্ছা, আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে, মানে এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তারপর কি বলা হয়েছে যে ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 700 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি অথবা 2রা মার্চের 2 তারিখ 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। তারিখগুলো এবং টাকা খুবই লক্ষণীয় এবং গুরুত্বপূর্ণ, সঠিক সময়ে করবেন। এখানে NUSCBD, এটা হচ্ছে ওয়েবসাইট জাতীয় বিশ্ববিদ্যালয়, এই ওয়েবসাইটে অ্যাডমিশন হবেন। এমসিকিউ, এখানে কি বলা হয়েছে, এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। সময় 1 ঘন্টা, নাম্বার হচ্ছে 100, 100 এমসিকিউ। আচ্ছা, এখানে এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর 40% আর এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর হচ্ছে 60% যোগ করে সর্বমোট 200 নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। তাহলে এসএসসি ইন্টারেরও মেধা তালিকা প্রণয়ন হবে। খুবই লক্ষণীয়। অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে দেখতে পাবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এখানে এসে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, আপনাদের অ্যাপ্লিকেশন কপি যেটি।
এখানে দেখুন, মানবিক শাখা ও ব্যবসায় শিক্ষা শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখার জন্য যেটি 2.5, 2023-24 সালের এসএসসি সমমান জিপিএ 2.5, এভাবে সুন্দরভাবে এখানে উল্লেখিত রয়েছে। আপনারা সার্কুলারটি সঠিকভাবে এক নজরে দেখবেন, দেখে সঠিকভাবে নির্ভুলভাবে আবেদন করবেন। খ নাম্বার দেখা দেওয়া আছে যে 2021-22 সালের ও লেভেল তিনটি বিষয় বি গ্রেড সহ এগুলো দেওয়া আছে। সঠিকভাবে 23 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে 700 টাকা আবেদন ফি করা হয়েছে। এবার নির্ভুলভাবে আবেদন করবেন, কোথাও ভুল করা যাবে না। এখানে কি বলা হয়েছে, 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদনের সময়সূচি, যেটি 21/1/2025 থেকে 28/2/2025 পর্যন্ত। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ এটা 21 তারিখ থেকে ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি 700 টাকা, যেটি এটা জমা দেওয়ার যেটা 22/1/2025 থেকে 2/3/2025 এই তারিখের মধ্যে জমা দিবেন। কলেজ কর্তৃক অনলাইনে যেটা, এটা কলেজের বিষয় নিশ্চয়ন 22/1/2025 থেকে 4/3/2025। গ দেখা যায় কলেজ কর্তৃক আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফি 6/3/2025 থেকে এটা 12/3/2025। ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য নির্দেশনা, এটা খুব গুরুত্বপূর্ণ। এমসিকিউ 100 নম্বর, 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টায় দিতে হবে। এখানে দেখুন, এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না, খুব সিরিয়াস, এজন্য সঠিকভাবে দিতে হবে। পঠিত শাখা দেখুন, বিজ্ঞান শাখা, মানবিক, ব্যবসায় শিক্ষা, বাংলা, ইংরেজি, বাংলায় 20, ইংরেজি 20, তারপর হচ্ছে বা মানবিক গার্হস্থ্য অর্থনীতি শাখা, এটার জন্য 25, ইংরেজি, ব্যবসায় শিক্ষা এবং মানবিকের জন্য 25, বিজ্ঞান শাখার জন্য 20, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান থাকবে 10টা বিজ্ঞান শাখার জন্য এবং ব্যবসায় শিক্ষা মানবিকের জন্য 10টা। সাধারণ জ্ঞান এবং বাংলাদেশ সম্বন্ধে পড়বেন অবশ্যই, বাংলা ইংরেজি থেকে 20 20, আর ব্যবসায় শিক্ষার জন্য 25 25। বিষয়ভিত্তিক নম্বর বন্টন এখানে দেখুন, পদার্থবিজ্ঞান 17, রসায়ন 17, গণিত অথবা জীববিজ্ঞান 16, এভাবে সঠিকভাবে এখানে দেওয়া আছে। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার মোট নম্বর 100, ভর্তি পরীক্ষার পাস নম্বর হবে 35, তাহলে অবশ্যই 35-এর উপরে তুলতে হবে, 35-এর নিচে আসা যাবে না, 35-এ পাস। এখানে দেখুন, এসএসসি অথবা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর 40% চতুর্থ বিষয়, এটা 40, এটা 60, এই হচ্ছে সর্বমোট 200। 200 কি কি মিলিয়ে 200 এখানে সঠিকভাবে সুন্দরভাবে দেওয়া আছে। এগুলো সবাই ভালোভাবে পড়বেন, বুঝবেন এবং সঠিকভাবে আবেদন করবেন।
জিপিএ 40%, এসব খুব গুরুত্বপূর্ণ, এজন্য ভালোভাবে এখন থেকে প্রিপারেশন করতে হবে। সংশ্লিষ্ট college user ID, password, OTP, কলেজের বিষয়গুলো, এবং আপনাদের যেটি মোবাইল নাম্বার দিবেন সেটিও খুব সচল মোবাইল দেওয়া লাগবে এবং ওটিপি কোড টোড যেগুলো যাবে এগুলো লিখে রাখতে হবে বা সযত্নে রাখতে হবে, কেননা পরবর্তীতে এগুলো লাগবে। ছবি দেখুন জেপিজি, আপডেট বর্তমান ছবি উঠবেন, খুব গুরুত্বপূর্ণ। SMS এর মাধ্যমে SMS যাবে মোবাইলে, one time OTP, application payment information, এগুলো পে স্লিপ অবশ্যই ডাউনলোড করতে হবে। ভর্তি পরীক্ষার কেন্দ্র, ভর্তি পরীক্ষায় OMR সংগ্রহ, ভর্তি পরীক্ষা গ্রহণ, ভর্তি পরীক্ষায় OMR ও হাজিরাপত্র গ্রহণ, এগুলো খুব গুরুত্বপূর্ণ। আবেদন ফি, আবেদনকারীর প্রতি প্রাথমিক আবেদন 700 টাকা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ 450, কলেজের অংশ 150, কেন্দ্র ফি 100, মোট 250। এগুলো আর কি বর্ণনা আছে। শিক্ষার্থী প্রতি রেজিস্ট্রেশন ফি 500, এগুলো সঠিকভাবে এখানে দিয়ে বের করা আছে, আপনারা এগুলো দেখবেন। এখানে স্বাক্ষর রয়েছে ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী, ইনি ডিন ভারপ্রাপ্ত, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। সঠিকভাবে আপনারা এই সার্কুলারে আবেদন করবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার পরীক্ষা দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, সবাই এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এবং ভালোভাবে পড়াশোনা করতে হবে, এই আশাবাদ রাখছি। এবং সার্কুলারটি সঠিকভাবে, মানে যে নোটিশটি দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, এই নোটিশটি সম্পূর্ণ A to Z সুন্দরভাবে পড়বেন, বুঝবেন এবং সঠিকভাবে যে কোনো কম্পিউটারের দোকান থেকে, ভালো কম্পিউটারের দোকান থেকে আপনারা আবেদন করবেন বা নিজে পারলে নিজেও করতে পারবেন। সঠিক নির্ভুলভাবে আবেদন করবেন এবং সঠিকভাবে এই পরীক্ষা দেবেন। আশা রাখি, দোয়া রাখি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সবাই এখন থেকে প্রিপারেশন নেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এরকম জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিত্য নতুন নোটিশ এবং সঠিকভাবে আপডেট তথ্য আমরা এই চ্যানেলে দিয়ে থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোভাবে প্রিপারেশন নেবেন এবং পরীক্ষা দিবেন। Thank you so much আপনাদের সকলকে।